বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই পরম করুণাময় সকল সৃষ্টির স্রষ্টা দয়াময় আল্লাহ পাক, যিনি এখন পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেই জন্য সেই আল্লাহ পাকের কুদরতি চরণে অবনত মস্তকে একটি সেজদা রাখি। তার পেয়ারে হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে পাক পাঞ্জাতন ফকির মাস্তান, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, তিনশো ষাট আউলিয়া, আলেম ওলামা, বুজুর্গান, জ্ঞানী গুণী, কবিরাজ, ডাক্তার এবং আমার সম্মানীয় ভিউয়ার্স, সবার প্রতি প্রেমময় ভক্তি রেখে আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও করে দিচ্ছি, এমন একটি কথা, এমন একটি টিপস আমি আপনাদেরকে দিচ্ছি যাদের নাকের ভিতরে পলিপাস হয়েছে। প্রায় মানুষেরই কিন্তু নাকের ভিতরে পলিপাস হয়, একটু ঠান্ডা লাগলে নাকের ভিতরে মাংস ফুলে যায়। আমি আমার চাচাকে দেখেছি যে ওনার নাকের ভিতরে এরকম বড় একটা মাংসের টুকরার মতো হয়ে গেছে।
জি জি।
সেটার জন্য উনিও কিন্তু অনেক কষ্ট করেছেন। তখন এই ঔষধি গুণগুলি অনেকে আমরা জানতাম না। আমি আমি দেখেছি যে আমার ওই চাচায় মাঝে মধ্যে ব্যথা সহ্য করতে না পেরে কোনো কিছু ঢুকিয়ে গুঁতা দিয়ে এটার ভিতর থেকে রক্ত বের করে ফেলছে। তো এখন তো সেই নাকের পলিপাসের জন্য অনেক ঔষধ বের হয়েছে। তো অনেক এখন দেখা যায় প্রায় মানুষেরই সেই নাকের ভিতরে পলিপাস হয়েছে। আমি আপনাদেরকে নাকের ভিতরের পলিপাস ভালো করার জন্য এমন একটি টিপস দিব যে চার আনা পয়সা আপনার খরচ হবে না, কিন্তু সাত দিনের ভিতরে একদম ক্লিয়ার হয়ে যাবে। নাকের ভিতরে কোনো রকম পলিপাস থাকবে না, কোনো রকম এই মাংসের টুকরা থাকবে না, আপনার ইজিলি নিঃশ্বাস আসা যাওয়া করবে, কোনো রকম ব্যথা থাকবে না। আমি এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি।
তো তার আগে আমাদের একটা কথা না জানলেই নয় যে কেন সেই নাকের ভিতরে আমাদের পলিপাস হচ্ছে,
জি,
সেটা জানা উচিত। সেইটা জানার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব কথাগুলি শুনবেন, দয়া করে কথাগুলি শুনুন। আপনার পলিপাস নাই, আপনার পাশের বাড়ির কারো না কারো আছে, আপনি ওইটা শিখে আপনি একজন কবিরাজ হইতে পারেন, আপনি এটার ওষুধটা আরেকজনকে দিতে পারেন। এই গাছের যে জিনিসটা, এটাই কিন্তু আরও অনেক কাজ করে। আপনার দাঁতে যদি পোকা হয় সেখানে কাজ করে, আপনার দাঁতের গোড়ায় ব্যথা হলে সেখানে কাজ করে, আপনার মুখে যদি ঘাও হয়ে যায় সেখানেও কাজ করে।
কাজ করে।
তো এইটা এখন আমাদের জানা উচিত যে কেন হয়। আমরা কি করি, অতিরিক্ত ঠান্ডা লাগাই,
না
আমরা ফ্রিজের খাবারটা এখন বেশি পরিমাণ খাই, এই জন্য প্রায় মানুষেরই এই জিনিসটা আছে। তো ফ্রিজ থেকে তো আমরা অবশ্যই খাবার খাবো, ফ্রিজ থেকে বের করার পর সর্বনিম্ন পাঁচ মিনিট আমরা একটা পানিতে রেখে দেব। তার পাঁচ মিনিট পানির ওইখান থেকে ধুয়ে উঠিয়ে তারপরে আমরা খাবো। সরাসরি ফ্রিজ থেকে বের করে আমরা খাবো না। আমরা ফ্রিজ থেকে বিভিন্ন রকমের তরল জাতীয় খাবার খাই, ফ্রিজ থেকে বের করে গরমের দিন ডক ডক করে খেয়ে ফেলি, আসলে এটা ঠিক না। আমরা ফ্রিজ থেকে বের করার অন্তত পাঁচ মিনিট রেখে দেব, পাঁচ মিনিট পর আমরা পানীয় জাতীয় খাবারগুলি খাবো। ফলমূল আমরা ফ্রিজ থেকে বের করেই খাবো না, পাঁচ মিনিট পর এটাকে ধুয়ে মুছে তারপরে খাবো। অতিরিক্ত রাত জেগে আমরা বিভিন্ন জায়গায় বসে থাকি, মাথার মধ্যে ঠান্ডাটা বসে যায়, আর সেই কারণে নাকে পলিপাস বেড়ে যায়। এই তথ্যগুলি কিন্তু আমাদের জানা প্রয়োজন। আর এই তথ্যগুলি জেনে বুঝে আমরা যদি বাইরে বসে থাকি, মাথাটা ঢেকে রাখি, তাহলে কিন্তু আমাদের এই ঠান্ডাটা লাগে না, এই সর্দিটা কিন্তু আমাদের হয় না।
লাগে না,
আর সেটা না হলে কিন্তু নাকের ভিতর আমাদের পলিপাসটাও হয় না। তো যাই হোক, আমরা এই বৃক্ষটাকে সবাই চিনি। দেখবেন আমাদের রাস্তার আশেপাশে হলুদ রঙের একটা ফুল হয়ে আছে, ছোট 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 এরকম নাক ফুলের মতো একটা ফুল হয়ে রয়েছে, হলুদ রঙের।
হলুদ।
হ্যাঁ, এই হলুদ রঙের এই ফুলটা আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এটা চিপ চাপ দিয়ে এটার থেকে এটাকে ভালো করে নিংড়ে এর রস বের করবেন। আপনি প্রতিদিন এই নাকটাকে, নাকের ভিতরে এক ফোঁটা করে রস দিবেন।
একবার সকালে একবার বিকালে, একবার সকালে একবার বিকালে। আপনি এক থেকে দুই দিন দেওয়ার পরে দেখবেন এটা কমে গেছে, তারপরও আপনি ষাটটা দিন দেবেন। এটা বিংরাজ, বিংরাজ গাছ, এই বিংরাজ গাছের ফুল এরকম ছোট ছোট হলুদ ফুলটা হবে। আমি গাছটা ভিডিওতে দিয়ে দিব আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা চেনার জন্য। ওইখান থেকে ভালো করে দেখে শুনে চিনে বুঝে আইডেন্টিফাই করে তারপরে আপনারা এই ফুলের রসটা নাকের মধ্যে দেবেন। আর বলেছিলাম যে এই ভিডিওটা মুখে গাও হলে ভালো হয়ে যায়। এই ফুলটা যদি আপনি ঠিকমতো চিবান, ভালো করে চিবান, আপনার মুখে গাও থাকলে ভালো হয়ে যাবে। যেই দাঁতের মধ্যে আপনার ব্যথা, সেই দাঁতের গোড়ায় ফুলটাকে কচলে যদি ওইখানে লাগিয়ে দেন, আপনার দাঁতে ব্যথা থাকলে ভালো হয়ে যাবে। আপনার দাঁতে পোকা হয়েছে, ওই ফুলটা ওখানে নিয়মিত একুশ দিন ব্যবহার করেন, ভালো হয়ে যাবে। আপনার দাঁত নড়ে, একুশ দিন এই ফুলটা দিয়ে দাঁত মাজেন, আপনার দাঁত নড়বে না, শক্তিশালী হয়ে যাবে। এই ফুলটার এত পাওয়ার, এত ক্ষমতা, এটা আপনার আমার জেনে রাখা ভালো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আরও একটা অনুরোধ করব, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা ভিডিওটা প্লে করেছেন, সবাইকে গভীর গভীরভাবে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আরেকটা অনুরোধ করি, ভিডিওটা দেখে ভিডিওটাতে একটা লাইক দিবেন, যদি মনে চায় আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই সেই সাবস্ক্রাইবটা করে নিলে আপনার এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনার সামনে ভেসে উঠবে, আপনি দেখতে পারবেন। এই চ্যানেলে প্রায় সাড়ে পাঁচশো ভিডিও দেওয়া আছে, মারিফতি, শরীয়তি, নামাজ, রোজা, হজ, জাকাত, বিভিন্ন রকমের মানবদেহের প্রবলেম, বিভিন্ন রোগ পীড়া, সমস্ত কিছু নিয়ে এই চ্যানেলে প্রায় সাড়ে পাঁচশো ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, সবার আগে আমরা বাড়িতে গিয়ে, রাত্রে বাড়িতে গিয়ে পিতামাতার খোঁজখবর নেব, পিতামাতা কেমন আছেন, তাদেরকে যত্ন করব, আদর করব। বৃদ্ধ মা বাবাকে আমরা অবহেলা করব না, কারণ তারা আমাদেরকে ছোট থেকে বড় করেছে, যত্ন করেছে। আমরা আমাদের সন্তানকে যেমন কষ্ট করে লালন পালন করি, তারাও কিন্তু আমাদেরকে এরকম কষ্ট করে লালন পালন করে বড় করেছে।
মুরব্বীদেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, স্ত্রীদেরকে ভালোবাসবেন, ভাই বোনদের সাথে মিলেমিশে চলবেন, নামাজ রোজা হজ জাকাত করবেন, সাধ্যমতো ধর্ম অনুযায়ী প্রভুর নাম জপবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।